আমি দোয়া করি তোরা ভালো থাক আমার জন্য শান্তির দরকার নাই ভালো থাক বাবা মা আলি মা তোমার এত বড় সাহস তুমি রাস্তাঘাটে আমার গায়ে হাত উছ তা আবার তোমার এক গরিবার জন্য দেখো মুখে লাগাম দাও আমি বলতেছি মুখে লাগাম দাও উনি আমার মাকে আশীর্বাদ অব এই জন্য আমি তোমাকে আমি তুমি থেকে একটু বলছি হ্যাঁ যা সত্যি আমি তাই বলছি তোমার মাথাটা তো তোমার মা যদি এতই ভালো হতো তাহলে তোমার ছোট ভাইয়ের ভাষা টিকতে পারলো না কেন সেটাও তো তার ছেলে তোমার ছোট ভাইয়ের বউ কেন তোমার মাঝে রাস্তায় বের করে দিল হ্যাঁ নিশ্চয়ই কোন আকাম কুকাম করছে আর না হলে চুরি করছে হয়তো বা এই জন্যে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে আর তুমি কিভাবে ভাগলা এরকম একটা চোরকে আমি আমার বাসায় নিয়ে আসবো তাহলে আমি এক কাজ করি তুমি আমার মাকে আজে বাজে বলার আগে তোমার বাপ তো আমাদের বাড়িতে খাছলে না আমার কাছে থাকে শ্বশুর বাড়ি থাকে তোমার বাপ একটা নীলরচ বেহাইয়া একাতে তোমার বাবা কি বাড়ি ফিগড়েছো তুমি কি বলছো সব আমার বাবা কি মেরগো দিব মানে কেন চুপ থাক এখন লেগে গেছে না এখন লেগে গেছে নিজের বেলায় সুযোগ আনার পরের বেলা একা না না শুনো ইনু টুদেছো না আমি কত প্রপলো বলছি এখনো বলি এখন তো আবার প্রপগা আ এই দাসপකට টিমটা পিক্কা করতেছে এটাকে নামান মা আমি তার তারণে টিমটা কি তুমি এত বড় বড় কথা বলতেছো পারবে তুমি তোমার বাবাকে বাড়ি থেকে চলে যেতে পাঠায় দিতে পারবে তুমি যেমন পারবে না ঠিক আমিও তেমন পারবে আমার মা রাস্তায় যেতে পড়তেছে আমি এটা দেখবো পৃথিবীর কোনো পুরুষ পড়া দেখবে তাকায় তাকায়া তার মাকে অবশ্যই বাসায় নিয়ে আসবে তোমার মা তোমাকে জন্ম দিলেও আমার বাবা কিন্তু তোমার মায়ের থেকে বড় দায়িত্ব পালন করেছে হ্যাঁ ও ছোটবেলা থেকে সন্তানকে বড় করা এটা আহামরি কোনো বিষয় না কিন্তু তোমাকে কিন্তু আমার বাবা চাকরি দিয়েছিল যার কারণে তুমি এখন পর্যন্ত এই শহরে টিকে আছো গ্রাউন্ড থেকে উঠে আসছি বলে গেছো তুমি আমার বাবাকে যদি তুমি এই বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলো তাহলে ওটা তোমার অকৃতজ্ঞতা বুঝতে পারছো